হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়া সাভার লেক সিটির ষাট ফিট অ্যাভিনিউ রোড। আমি আজকে একটা বাড়ি দেখাবো। এই বাড়িটা হচ্ছে আপনার ওমান প্রবাসী, ওমান থেকে বাড়িটা কিনেছেন, মানে জমিটা কিনেছেন, কিনে উনি এবার ওমান থেকে ছুটিতে এসে এই বাড়িটা করেছেন। এই বাড়িটা করেছেন। তবে ওনার ইচ্ছা ছিল ছাদ ঢালাই দেখে যাবে, কিন্তু দেখে যেতে পারে নাই। আর এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির নিজস্ব ষাট ফিট অ্যাভিনিউ রোড। এই রোড থেকে প্রথম যে গলিটা, এটা হলো শাখা রোড বেরিয়ে গেছে বিশ ফিটের। চলুন যাই দেখি। আমাদের এটা হচ্ছে গিয়ে ওখানে আসার ঠিকানা হচ্ছিল, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী হয়ে আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো বাসকে বললেই হবে সাভার লেক সিটি যাব। আমি মোহাম্মদ খালিদ হোসেন সবসময় এখানে আছি। তো এই হচ্ছে আমাদের ওমান প্রবাসী ভাইয়ের বাড়িটা। হুম, তো দেখেন উনি এবার উনি আর জমির পরিমাণটা বেশি না, তখন আমাদের অবশ্য ওনার জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ। এখন অবশ্য তিন শতাংশের প্লট আমরা সচরাচর বিক্রি করি না। আর উনি যে সিচুয়েশনে নিয়েছিলেন প্লটটা, এটাও তিন শতাংশ, উনি ওনারা তিনজন মিলে নিয়েছিলেন নয় শতাংশ নিয়ে ভাগ ভাগ করে নিয়েছিলেন, এই জন্যই ওনারা ওনাদের চয়েস মতো ভাগ করছিল। এই হচ্ছে ওনার বাড়িটা, তিন শতকের উপরে বাড়িটা করেছেন, মাঝখান দিয়ে সিঁড়িঘর দিয়ে। চলেন দেখি, এগুলো সবই আপনার চার পর্চার জমি আমাদের এই ব্লকে। এরা যে দাম দিয়ে কিনুক, কিন্তু এখন এই এখন আমাদের এই ব্লকে এক এক শতক জমির দাম আট লাখ নয় লাখ করে। ওনারা তখন কিনেছিলেন বোধহয় তিন লাখ টাকা করে। হ্যাঁ, তো এই হচ্ছে ভাই, এই হচ্ছে আমাদের ওমান প্রবাসী ভাইয়ের বাড়িটা। পরে ওনার পরিবার আর কি তত্ত্বাবধান করে এই বাড়িটা করে, মানে ছাদ ঢালাই টালাই সব কমপ্লিট করেছেন। কিন্তু ওনার শখ ছিল, ওনার শখ ছিল এই এটা করা। তো আমরা যত রকম পেরেছি পারিপার্শ্বিক সুবিধা দিয়েছি। হুম, এই হচ্ছে আমাদের পুরো ব্লকটা, এটা হচ্ছে আমাদের এই ব্লক, পুরো এই ব্লকটা আমাদের। তো আমাদের এখানে সমস্ত জমি হচ্ছে আপনার চার পর্চার, চার পর্চার। আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, হ্যাঁ, দামাদামি করবেন। দামাদামিতে যদি আপনার পছন্দ হয় দেন আপনি বায়না করবেন। বায়না করে সঙ্গে সঙ্গে জমি মেপে বুঝে নেবেন। বুঝে নেওয়ার পরে যত দ্রুত সম্ভব আপনি যত দ্রুত সম্ভব আপনি ই করবেন, কি বলে, রেজিস্ট্রি নিয়ে নেবেন। আর রেজিস্ট্রি নেবেন, আর রেজিস্ট্রি নিতে গেলে যদি আপনি দেখা যায় যে সামান্য কিছু টাকা বাকি থাকে, সেক্ষেত্রে আমরা একটু অনার করি যে কিছু কিছুদিনের জন্য বাকি রাখি। তবে আমরা বাকিতে প্লট বিক্রি করি না, কিস্তিতে প্লট বিক্রি করি না। কিস্তিতে প্লট বিক্রি হয় হচ্ছে কাগজে কলমে। প্রকৃত প্লট বিক্রি করতে গেলে আপনার জমি দিয়েই বিক্রি করতে হবে এবং নগদে বিক্রি করতে হবে। যারা কাগজে কলমে প্লট বিক্রি করে তারা কিস্তিতে বিক্রি করে। তো আমরা সাধারণত সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিতে পারলেই আমরা জমি রেজিস্ট্রি দিয়ে দিই, আর বাদ বাকি টাকা কমিটমেন্ট। যে পানির লাইন, এখানে পানির লাইন সব অন বন্দোবস্তই করতে হবে, যেহেতু এখানে ওয়াসার কোনো সিস্টেম নেই, এটা সাবমার্সিবল বসায় নিছেন এনরা। হুম, তো এনাদের যত রকম সুযোগ সুবিধা আছে আমরা দেওয়ার চেষ্টা করেছি। সম্পূর্ণ রাজনৈতিক, আমাদের এই হাউজিংটা রাজনৈতিক এবং রাজনৈতিক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত হাউজিং। আর হচ্ছে এই তো ঠিক আছে, এই হচ্ছে আমাদের তিন শতকের উপরে বাড়িটা করেছেন এই ভদ্রলোক। তবে এই জমিটা ছিল টোটাল হচ্ছে নয় শতাংশ, ওনারা তিনজন মিলে জমিটা কিনে ভাগ করে নিয়েছেন, একসঙ্গে ভাগ করেছেন। তখন আমাদের তিন শতাংশ বিক্রি করার কখনোই প্ল্যান ছিল না। এখন যেমন স্কোয়ার মতো দেখা গেলে আমরা ছোট প্লট আমি বিক্রি করি, কিন্তু বড় প্লট লম্বা হলে আমরা সেটাতে দায় নিই না। এরা নিজেরাই ভাগ করে নিয়েছেন। তিন শতাংশের প্লট হলে এই সাইজটার এতটুকু সাইজ হয়। তো এই হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকে। তো যারা আমাদের এই প্লটটা এরকম জমি নিতে চান, বিদেশ থেকে বিশেষ বেশিরভাগ যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের ম্যাক্সিমাম এখানে আমাদের কোনো প্লট বাকিই নেই, সব বিক্রি করে ফেলছি। এই হলো পানির, এই যে পানির লাইনটা।